নারী তুমি যত কিছুই করো আর যেখানেই যাও, রান্নাবান্না তোমার সঙ্গী ছাড়বে না। একদম ভোরে উঠে সারাদিনের জন্য অনেক কিছু রান্নাবান্না করে নিলাম। আমার হয়েছে এমন। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালোই আছি। একদম ভোরেই উঠে পড়েছি। সকাল এখন ওই 6:30টার মতন বাজে, বেশ ঠান্ডা লাগতেছে। তো ফ্রেশ হয়ে একদম কিচেনে বসে পড়েছি সবজি কাটার জন্য। আজকে ঠিক করেছি সকালেই একবারে সারাদিনে রান্নাবান্না করে নেবো। রান্না হবে বেশ অনেক কিছু, ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। তো আগে সবজি টবজি সব কিছু কেটে রেডি করে নিলাম। আজকে রান্না হবে লাউ পালং শাক দিয়ে একটা সবজি, তারপর এখানে আছে হলো বেশ 2-3 রকমের সবজি দিয়ে একটা ভাজি হবে, তারপর আলু দিয়ে হবে রুই মাছের একটা ঝোল। তো ভাত তো হয়ে গেছে, তো বাকি রান্নাবান্না এখন কমপ্লিট করব। আসলে মেয়ে মানুষ যেখানেই যায় রান্নাবান্না কাজকর্ম মনে হয় পিছু ছাড়ে না, সে বেড়াতে যাক আর যেখানেই যাক, বাইরে গেলেও তাই, বা সে যদি একজন মানে কর্মজীবীও হয় বাইরে, তারপরেও কিন্তু তার সংসার সামলিয়ে তারপরেও যেতে হয়। তো মাঝে মধ্যে দেখা যায় এক হাতে রান্নাবান্না করতে করতে একদমই ইচ্ছা করে না, মনে হয় ইস যদি রান্নাবান্না খাবার পেতাম, কেউ একদিন রান্না করে দিত, এরকম হয়। যদিও আমি রান্নাবান্না পছন্দ করি, তারপরেও ভালো লাগে না। তো সবজি তো হয়ে গেছে, এই সবজি দিয়ে হলো শ্রীমশোনাকে এখন একটু ভাত খাইয়ে দেবো। তার আগে চা করে নিলাম। একজন খাবো হলো চিনি ছাড়া চা, আরেকজন হলো মানে চিনি দিয়ে, তার আবার বেশি চিনি লাগবে শ্রীমনের পাপার। এই যে তার জন্য চা করে দিয়ে এখন আমিও চা খেয়ে নিয়ে মেয়েকে খাওয়াতে বসবো। এখন শুধু সময়ের অপেক্ষায় আছি। আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় বাসা শিফট করলে কত জিনিস যে নষ্ট হয়, আর কষ্টের কথা তো বাদই দিলাম। এখন আমি এই চিন্তায় আছি সব কিছু যেন ঠিকঠাক করে মানে নিয়ে যেতে পারি, মানে নিয়ে যায়, এটাই হলো চিন্তা। তো রান্নাবান্না তো শুরু করে দিয়েছি, আর বসে থাকবো না। এখন হলো দেখা যায় সকাল হতে হতে এই যে কাজকর্ম করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে যায় টেরই পাই না। নামানোর আগে একটু সরিষা পেস্ট দিলাম। এই ভাজিটা দেখা যায় এইভাবে সরিষা পেস্ট দিয়ে করলে ভীষণ ভালো হয় খেতে। বেশি মশলাপাতি দেবো না, একদম মানে কম ঝাল দিয়ে আলু দিয়ে পাতলা করেই একটা ঝোল করব। দেখা যায় এরকম বড় সাইজের মাছগুলো একটু বেশি তেল মশলা দিয়ে করলে ভালো হয়। এখন তো বেশি একটা তেল মশলা খাওয়া হয় না, একটু বেশি তেল মশলা যেদিনই রান্না করা হয় ওই দিন দেখা যায় প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়। তো মাছ ভেজে তুলে তারপর হলো মাছের মাথাগুলো ভেজে তুলে নিলাম। তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরা, তেজপাতা, তারপর তেলে দিলাম একটু আদা, ভালো করে ফোড়ন করে এখন দিয়ে দিলাম আলু। আলুটা ইচ্ছা করলে আলাদা করে ভেজে তুলে নিয়ে রান্না করলেও বেশ ভালো হয়। হলুদ, লবণ, ওই 1-2 মিনিটের মতো একটু ভেজে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। ব্যাস ভালো করে কষিয়ে এখন পরিমাণ মতো ঝোলের জন্য জল দেব। এই তো, তারপর মাছটা দিয়ে দেবো। ফুটে উঠলে ওই একটু আজকে হলো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এরকম মাছে হলো গরম মশলার পেস্ট দিলে বেশি ভালো হয়। অনেকেই বলেন মাছে কেউ গরম মশলা খায় কি না, আসলে এক একজনের রান্না বা খাওয়া দাওয়ার ধরন রুচি আলাদা, আসলে যার যেভাবে ভালো লাগে। এই তো মাছটা কিন্তু খেতে ভীষণ ভালো ছিল। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই। মাছের কালারটা ভীষণ সুন্দর হয়েছে, তাই না?